হ্যালো গাইজ, তোমরা কেরম আছো? আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমার আশীর্বাদে ভালো আছি। তো ফাইনালি আজকে বন্ধুরা আমি আমার বউয়ের উপরে একটা ফোন প্র্যাঙ্ক একটা করব। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, মজার একটা ভিডিও হইতে চলতেছে আজকে। আর আমি বর্তমান মোবাইলটা আমি এক জায়গায় সেট করে লইছি, আর আমার বউ গেছে এখন বাইরে, আর বউ এখন আইব, আর আমি প্র্যাঙ্কটা করুম। তো লাস্ট অবধি তোমরা দেখো আজকে কি সিন একটা, কি ধামাকা একটা হইব, তোমরা দেখতে থাকো লাস্ট অবধি। তারপরে দিয়া আমি এখন বাইরে গিয়ে আমি দেখা আহি বউ কত দূর পাইছে, আমি দেখি।
তো ফাইনালি বন্ধুরা, আমার বউ আইতাছে এখন।
আমি এই ফোন দিয়া ফোন করুম, ফোন প্র্যাঙ্ক।
হ্যালো, হ্যাঁ বন্ধু, কি খবর? হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, ভালো আছি। খাওয়া দাওয়া করলি কিনা? হ্যাঁ, ওরে কি খবর তোর এই মালটার?
আর আমার মালটার খবর কি? ভালো না খবর সবর লয়।
হ্যাঁ হ্যাঁ, কথা কয় আমার। আচ্ছা, তো ভালো আছে না? হ্যাঁ, ভাবলাম একদিন লগ করতে যাবো বলে, বুঝছ? হ্যাঁ, তো তুই ওরে কইস একদিন যে যাবো বলে আমি, আর কোন জায়গায় লগ করবো এটা আমি কয়ে দেবো আমি, তো তুই ওরে গিয়ে কইস। হ্যাঁ, ওরে সব ঘরে ঠিক আছে না? হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুই আস না দেখি আমার ঘর দিকে। হ্যাঁ, তো কবে আইবি? হ্যাঁ, আচ্ছা।
তুমি
কি হইতাছে?
কখন আইলা?
তুমি কার লগে কি কইতাছিলা তখনই আইলাম। কি কইতাছিলা?
কই কি কইছি?
মাল মাল মানে কি?
কি মাল?
ওখানে তো কইলা বলে মালের কথা কইলা।
কি মাল? কই মাল? আরে দোকানের মালের কথা কইছি আমি।
তুমি কইছা আমার মালটা।
কি? হ্যাঁ দাদা, আমি দোকানের মাল আমার কেনা আছে, আমি ওটার কথা কইতাছি আমি।
তুমি মিছা কথা কইবা?
কি মিছা কথা? কি লিগা?
সত্যি কথা কয়, মাল কি? কার কথা কইতাছ?
আরে কিছু না।
তুই কি কিছু না, কিছু না, কিছু না, নাম্বার দে।
না জলদি কও, আমার নাম্বার দেখাও। না নাম্বার দেখাও। আরে মোবাইলটা আমি নাম্বারটা দেখুন, নাম্বার দেখুন তো।
না না, কি নাম্বার দেখো? কিছু নাই, কিছু নাই, এই যে নাই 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 গা, তো নাম্বার নাই, আমি দেখাইতেছি, নাই কিছু নাম্বার নাই, নাই নাম্বার নাই।
আরে দাও, আমি নাম্বারটা দেখুন তো। কি কইলা তো
কই কি কইছে? কিছু না।
তুমি? কইলা আমার মালটার খবর কি?
কই কখন কইলাম?
এই মাত্র কইলা, আমি এখানে বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতাছি।
কি জানি তুমি উল্টা পুল্টা শুনছো তাইলে।
উল্টা পাল্টা কিছু শুনি নাই আমি।
তো তুমি কখন আইলা? তুমি পিছনে দাঁড়া দাঁড়া শুনতে আসলা মানে?
তুমি যখন ফোনটা লাগাছো তখনই আমি শুনছি আইয়া।
তুমি পিছন মানে দাঁড়া দাঁড়া শুনতে আসলা আমার কথা?
তো দাঁড়াই তো শুনতে লাগবো, শুনতে লাগবো। তুমি কি কথা কইতেছো?
এগুলি এগুলি খারাপ কথা, এগুলি খারাপ কথা, দাঁড়ায় দাঁড়ায় শুনতে লাগে না।
তুমি তো আমার সামনে কও না কথা। খারাপ কথা কি না আমি এটি জানি না। আমি তুমি সত্যি করে কও কি হয় কি না, আমি ঘরে যাইতেছি না।
না না, তুমি যাও, তুমি বাইরে।
আরে সারো, আমি যাইতাছি, আমি ঘরে যাইতাছি। বাইরে যাবো।
আর সারা কইছি না আমি যাইতেছি ঘরে।
আরে
সব ফালাই দি,
আরে
ফালাইতেছে সব, আর আমার ব্যাগ আমি।
ফালাইতেছে সব। আর আমার ব্যাগ আমি প্যাকিং করতে যাইতেছি।
আমিও যাম আমা, আমিও যাম।
সত্যি কথা কয় না কিছু না। কাপড় ভরাই ছুটে যাইতেছি, তোমার লগে থাকতে পারবো না।
বড়ি আছে, বুটা আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আমরা এখন মামা বাড়িতে।
তুমি শুধু আমার ঘরে দিয়ে চলো,
আরে কিছু না, রাখো। কে ফোন শুন, রাখ এখন বল।
ঘরে দিয়ে চলো চলো চলো, ঘরে দিয়ে চলো। আরে না তুমি সারো তো, এগুলো কি মাল মাল? ঘরে বসে থাকতে থাকতে বাচ্চা থাকতে তুমি বেড়া ফোন করে কবে আমার মালের খবর কি?
হট, আমি এটা কই না, না।
না না না, চলো চলো আমার দিয়ে চলো, কাপড় সব আমি ভরাইতেছি।
আরে কি করতাছ?
আর তুমি সারো, তুমি আমার ঘরে দিয়ে হও, তারপরে তোমার যার লগে কি করার ইচ্ছা আছে, কি মাল কি করার আছে তুমি করে থাকো। সারো
রাখো তো এগুলি, রাখো রাখো রাখো
না, দাও দাও,
রাখো,
আমি যাই গা। সারো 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 সারো, ফাটবো।
না রাখো রাখো
আমরা যাম মামা বাড়ি।
রাখো রাখো, সব রাখো এগুলি।
না, রাখবো না, রাখবো না, আমরা যাম।
হ্যাঁ রাখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাইলা যে আমার বউ কান্তাসলো, তো এর লিগে আমি লাস্ট অব্দি ভিডিওটা করতে পারলাম না। আর এই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে তাইলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন অবধি জয় হিন্দ, জয় বজরংবলী।